নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ডিসেম্বরের প্রথম সপ্তাহটি বৃশ্চিক রাশির জাতকদের জন্য প্রেম, সম্পর্ক এবং দাম্পত্যের ক্ষেত্রে একটি উত্তেজনাপূর্ণ সময়। ইতিবাচক শক্তি সম্পর্ককে স্থিতিশীল রাখবে এবং পারিবারিক সহযোগিতা মানসিক চাপ কমাতে সাহায্য করবে। সিঙ্গেলরা নতুন সংযোগের সম্ভাবনা পাবেন এবং প্রেম জুটিয়া পারস্পরিক বোঝাপড়া ও উষ্ণ আচরণের মাধ্যমে সম্পর্ককে মজবুত করতে পারবেন। বিবাহিত জীবনেও ধৈর্য ও বোঝাপড়া সম্পর্ককে মধুর রাখবে। চলুন বিস্তারিতভাবে প্রতিটি দিক আলোচনা করা যাক। প্রথমত, সিঙ্গেলদের প্রেম জীবনে দেখা যায় বৃশ্চিক রাশির সিঙ্গেলদের জন্য এই সপ্তাহটি নতুন সম্পর্ক গড়ে তোলা এবং আগের ক্রাশের প্রতি আগ্রহ বৃদ্ধি করার উপযুক্ত সময়। আপনার শক্তি, উদ্যম এবং ব্যক্তিত্ব সঠিকভাবে ব্যবহার করলে আকর্ষণ বাড়বে এবং নতুন সংযোগের সম্ভাবনা তৈরি হবে। তবে সপ্তাহের শুরুতে কিছু মানসিক চাপ থাকতে পারে যা আপনার আবেগকে প্রভাবিত করতে পারে। পরিবার এবং বন্ধুদের সহযোগিতা এই সময়ে খুব গুরুত্বপূর্ণ। তারা নতুন সম্পর্কের ক্ষেত্রে সমর্থন দিতে পারবে এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করতে সক্ষম। এছাড়াও ধৈর্য ধরে এবং সতর্কভাবে সিদ্ধান্ত নিলে সম্পর্কের সম্ভাবনা অনেক বেশি দীর্ঘস্থায়ী হবে। তাড়াহুড়া বা অযথা আবেগপ্রবণ এড়ানো আবশ্যক। নিজের সময় এবং শক্তিকে সঠিক কাজে ব্যবহার করলে সম্পর্ক আরো মজবুত হবে। সপ্তাহের শেষে মানসিক স্থিরতা ফিরে আসবে, আত্মবিশ্বাস বাড়বে এবং নতুন সংযোগ বা আগ্রহের ক্ষেত্রে ইতিবাচক ফলাফল দেখা দেবে। আহ প্রেম জুটি অর্থাৎ কাপলদের ক্ষেত্রে দেখা যায় এই সপ্তাহে তাদের সম্পর্ককে আরো শক্তিশালী করতে পারবেন। উষ্ণ আচরণ, খোলামেলা কথোপকথন এবং বোঝাপড়া সম্পর্কের মধ্যে ছোট ছোট সমস্যা দ্রুত সমাধান করতে সহায়ক। একে অপরের প্রতি সমর্থন বাড়ানো সম্পর্ককে আরো মধুর করে তুলবে। পরিবারের সহযোগিতা এই সময়ে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। পরিবারের সহায়তা সম্পর্কের উপরে ইতিবাচক প্রভাব ফেলবে এবং দুজনের মধ্যে বোঝাপড়া বৃদ্ধি করবে। নতুন উদ্যোগ বা পরিকল্পনা নিয়ে আলোচনা করলে সম্পর্কের মধ্যে সংযোগ আরো দৃঢ় হবে। স্বাস্থ্য বা কাজের ব্যস্ততা মাঝে মাঝে সম্পর্ককে প্রভাবিত করতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে সমস্যা সমাধান সম্ভব। সপ্তাহের শেষে দেখা যাবে বোঝাপড়া এবং সখ্যতা আরো মজবুত হয়েছে। এই সময় খোলামেলা এবং ধীরভাবে কথোপকথন বজায় রাখলে ঝগড়া এবং অস্থিরতা অনেকটাই কমে যাবে। আর বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখা যায় বৃশ্চিক রাশির বিবাহিতরা এই সপ্তাহে দাম্পত্যে উষ্ণ আচরণ, বোঝাপড়া এবং ধৈর্য প্রদর্শন করার মাধ্যমে সম্পর্ককে মধুর করতে পারবেন। পারিবারিক সমর্থন মানসিক চাপ কমাতে সহায়তা হবে।
এবং ছোট ছোট পারস্পরিক সমস্যার সমাধান সহজ হবে। খোলামেলা আলোচনা বজায় রাখলে কথার ভুল বোঝাবুঝি কমে যাবে। নতুন পরিকল্পনা বা বিনিয়োগের মাধ্যমে দাম্পত্যে ইতিবাচক প্রভাব আসবে। যৌথ প্রজেক্ট বা গুরুত্বপূর্ণ কাজের জন্য পরিবারের সঙ্গে আলোচনা করাও জরুরি। সপ্তাহের শেষে দেখা যাবে সংসারে শান্তি ও স্থিতিশীলতা ফিরে এসেছে। প্রফেশনাল বা পারিবারিক চাপ থাকলেও ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ক মধুর রাখা সম্ভব। নিজের আচরণ ও ধৈর্য সম্পর্ককে আরো শক্তিশালী করে এবং সঙ্গীর সহযোগিতা বৃদ্ধি করে। আর বিশেষ কিছু উপায় এবং রেমেডিস যদি আমি বলি, এই সপ্তাহে বৃশ্চিক রাশির প্রেম ও দাম্পত্য জীবনে সবচেয়ে কার্যকর উপায় হলো ওম ভূমায় নম মন্ত্রের নিয়মিত জপ। এটি সম্পর্ক ও দাম্পত্যে ইতিবাচক এনার্জি বৃদ্ধি করে। মন্ত্রের নিয়মিত জপ সম্পর্কের মানসিক চাপ কমাবে এবং বোঝাপড়া বৃদ্ধি করবে। সিঙ্গেলদের জন্য এটি নতুন সংযোগ তৈরি করতে সহায়ক হবে এবং প্রেম জুটিয়া সম্পর্ককে আরো মধুর করতে পারবেন। আত্মবিশ্বাস ও আকর্ষণ বৃদ্ধি পাবে, যা প্রেম জীবন ও দাম্পত্যে ইতিবাচক প্রভাব আনবে। প্রতিদিন সাতাশ বার জপ করলে সর্বোচ্চ ফলাফল পাওয়া যাবে। এটি কেবল সম্পর্ককে শক্তিশালী করবে না, বরং মানসিক স্থিতি ও শান্তি বজায় রাখতেও সাহায্য করবে। সপ্তাহের শেষে প্রেম, সম্পর্ক ও দাম্পত্যে স্থিতিশীলতা ও শান্তি নিশ্চিত হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।